মেছেদা গ্রামীণ এলাকায় রাস্তার বেহাল দশা, প্রজেক্ট ম্যানেজারকে চিঠি এলাকাবাসীর। পূর্ব মেদিনীপুর জেলার kolaghat এর মেছেদা গ্রামীণ কাকডিহি চার নম্বর বাজার এলাকায় রাস্তার বেহাল দশা, ঘন ঘন নিম্নচাপ, সঙ্গে বর্ষার ভ্রুকুটি, তার জেরে লাগাতার বৃষ্টির ফলে বিপর্যস্ত রাজ্য তথা জেলার নানা প্রান্তে গ্রামীণ রাস্তাঘাট, আর তার জেরে বিপন্ন সাধারণ মানুষদের জনজীবন। জানা গেছে, মেছেদা সংলগ্ন কাকডিহি চার নম্বর বাজার, যেটাকে মেচেদার পুরাতন বাজার বিদ্যাসাগর রোড বলে, এলাকার বুথের রাস্তা জলমগ্ন। হঠাৎ এই সমস্যা এখন নিত্যসঙ্গী হয়ে উঠেছে। প্রসঙ্গত, এই বেহাল অবস্থা থেকে মুক্তি পেতে আজ সাধারণ মানুষ মেচেদার এনএইচ ওয়ান ওয়ান সিক্স রাস্তার প্রজেক্ট ম্যানেজারের কাছে লিখিত আবেদন জমা করেন। দ্রুত এই রাস্তার সারাইয়ের দাবি জানান। শুধু তাই নয়, ড্রেন পরিষ্কার না হওয়া এই জলযন্ত্রণার প্রধান কারণ। তবে যাবতীয় বিষয় পর্যালোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কথা দেন প্রজেক্ট ম্যানেজার। এলাকাবাসী জানান, এই সমস্যা আকস্মিক, দীর্ঘ সময় আমাদের সমস্যা নয়। প্রসঙ্গত, একটি বিশেষ সমস্যার কারণে হঠাৎই রাস্তার ওপর হাঁটু সমান জল জমে যায় ও বাড়ির মধ্যে ওই জল জমে যায়। এই সমস্যা সমাধানে চিঠি দিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার কথা কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে। ওনারা পরিদর্শন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দিয়েছেন। এই প্রসঙ্গে প্রজেক্ট ম্যানেজার জানান, অভিযোগের ভিত্তিতে পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই বাজারে বেআইনিভাবে দোকান নির্মাণ, দোকানের যাবতীয় আবর্জনা ড্রেনে ফেলে এই সমস্যা তৈরি হয়েছে। আমরা দ্রুত আলোচনার মাধ্যমে এই সমস্যা দূর করতে উদ্যোগ গ্রহণ করব। এই বেআইনি নির্মাণ করে এইভাবে ড্রেনকে নিজেদের মতো ব্যবহার করে যে দুর্দশা সৃষ্টি করা হয়েছে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। তিনি এই বিষয়টি নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কথা বলছেন। মূলত ড্রেন অপরিষ্কার থাকায় এই জল সঠিকভাবে না যেতে পারার কারণে এই সমস্যা তৈরি হয়েছে।
ये जो बाजार कमेटी के प्रॉब्लम हम लोग प्रति बार सॉल्व कर रहा है, लेकिन क्या है ना, हमारा मेन प्रॉब्लम है ये इलीगल करके रखा है जगह। हम लोग को मशीनरी आके काम करने नहीं दे रहा था। दो बार तीन बार हम लोग ऑलरेडी दो तीन साल से ऐसा ही प्रॉब्लम हो रहा है। ये साल में भी जितना एक दुकान है, कचरा सब ड्रेन में फेंक रहा है। तो ये लोग बोलने के बाद भी बाजार कमेटी कोई सामान को इकट्ठा करके ड्रेन में नहीं फेंक रहा है। ऐसा नहीं है ड्रेन में ही फेंक रहा है, जमा कर रहा है। तो हमारा ये जो ड्रेन क्लीन करना है, हमारा प्रशासन को चाहिए। ये जो इलीगल है, ये इलीगल को हटाना जरूरी है। और हमारा ये ड्रेन हम लोग जैसा हम लोग प्रति बार हम लोग सफा कर रहा है, कर देगा, लेकिन हमारा मशीनरी आके घुस नहीं पा रहा है, ना कर पा रहा है। लेबर से इतना पॉसिबल नहीं है इतना कचरा हटाने के लिए। तो हमारा सहयोगिता कर रहा है, पुलिस को भी हम लोग इन्फॉर्म कर रहा है जो पुलिस आके ये इलीगल को हटा के जैसे बाजार कमेटी सुष्ठुভাবে अपना कचरा अपना जगह रखे, वो प्रॉपर जगह जाके फेंके, जैसे ड्रेन में ना फेंके, ड्रेन का क्लीन रखे, तो हम लोग इसको कंप्लीट कर देंगे।
आपका नाम?
परेशनाथ प्रोजेक्ट मैनेजर।
আমাদের অভিযোগ হচ্ছে
আমরা কাকডি চার নম্বর বাজার বুথে জল য*ন্ত্র*না থেকে যাতে আমরা মুক্তি পাই। আমাদের বিগত তিন বছর ধরে এনএইচের এখানে যে ব্রাঞ্চ আছেন, ওনার যে ইনচার্জ, উনি আমাদের জল সমস্ত কিছু ড্রেনটা ক্লিয়ার করে দিতেন। তার জন্য আমাদের কিন্তু জল কোনোদিন আমরা দেখিনি তিন বছর ধরে। কিন্তু কয়েকদিন আগে গত শুক্রবার দিন হঠাৎ করে বাজারে এক হাঁটুর উপরে জল এবং প্রত্যেকের বাড়ির ভেতরে জল জমে গেছে এবং সেই জন্যে আমরা ওনাদের কাছে আজকে এসেছি। ওনাদের অফিসে ওনার অফিসাররা আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এবং পরিদর্শন করছেন যাতে এর সুষ্ঠু সমাধান ওনারা করেন। সেই দিকে ওনাদের দিকে বলবো যাতে আমাদের আমরা জন জল য*ন্ত্র*না থেকে মুক্তি পাই তার সুব্যবস্থা করেন। এই জন্যে আমাদের ওনাদের কাছে অভিযোগ এবং আমরাও ওনাদের সঙ্গে সহযোগিতা করব।
আপনার নাম?
আমার নাম কমল মান্না, মেছেদা বাজার বুথের সভাপতি।
মেছেদা থেকে Jahangir Badshah report, J B live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, শনীয় উপহার। তাই আর দেরি কেন? পুজোকে আরও রঙিন করতে, নিজেকে সাজিয়ে তুলতে পুজোর কালেকশন সহ আপনার সমস্ত ধরনের প্রয়োজনে নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান।